এই মুহূর্তে সবথেকে বড় খবর, কাশ্মীর পহেলগাঁওয়ে যে হামলা হলো, যে জঙ্গি হামলা হলো, তার মূল চক্রী ছিল হাসিম মুসা। ইতিমধ্যেই আমরা জানি বেশ কয়েকজন জঙ্গির স্কেচ ইতিমধ্যে কেন্দ্র প্রকাশ করেছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেই সমস্ত টেরোরিস্টদের স্কেচ প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়ায়। এবং এই সমস্ত ব্যক্তিদের মধ্যেই মূল যে চক্রী ছিল সেটা হলো হাসিম মুসা এবং তার সম্পর্কে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বেশ কিছু চাঞ্চল্যকর অবাক করার মতো তথ্য সামনে রাখলো। এই যে জঙ্গি যাকে জিম্মি দিয়েছিল লস্কর-ই তৈবা, যে এই যে কাশ্মীরে যারা অকাশ্মীরি রয়েছে বা যারা সরকারি বিভিন্ন প্রশাসনিক আধিকারিক রয়েছে তাদের ওপর বেছে বেছে হামলা চালানোর নির্দেশ দেওয়া হয়েছিল এই মুসাকে। এবং এই যে মুসা, সে কিন্তু মোটেই সাধারণ কোনো জঙ্গি নয়। পাকিস্তানে রীতিমতো প্যারাকমান্ডোর প্রশিক্ষণ নিয়েছে, এমনকি যে কোনো পরিস্থিতির মধ্যে, যে কোনো আবহাওয়ার মধ্যে মানসিক এবং শারীরিকভাবে সক্ষম থাকা, পরিস্থিতি অনুযায়ী কৌশল বদলানো, সমস্ত কিছু প্রশিক্ষণ এই জঙ্গির মধ্যে ছিল। এবং এমনকি শুধুমাত্র যেখানেই থেমে রয়েছে সে এমনটা না, মানে প্যারাকমান্ডোদের অত্যন্ত কঠিন প্রশিক্ষণ দেওয়া হয়। তারা কিন্তু অত্যাধুনিক যে যন্ত্র চালানো থেকে শুরু করে সামনাসামনি লড়াই, কিভাবে একটা হামলার পর সেখান থেকে বেঁচে ফিরে আসতে হবে, সমস্ত রকম ট্রেনিং কিন্তু এরা নিয়ে থাকে। ইতিমধ্যে আমরা জানি বেশ কয়েকজন এই ঘটনায় জড়িত রয়েছে, এরকম সন্দেহে তদন্তকারী সংস্থা কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের আটক করেছে বা গ্রেপ্তার করেছে বলা চলে। এবং তাদের মধ্যে যাদের চোখ ওতপ্রোতভাবে পাওয়া গেছে তাদের প্রত্যেকজনের বাড়ির উপর কিন্তু বুলডোজার চালিয়েছে সৈন্য, ভারতীয় সৈন্য। এবং এটাই উচিত ছিল বা এতদিন পর্যন্ত এটাই করা দরকার ছিল। এবং পূর্বেও যাদেরকে সন্দেহভাজন জঙ্গি হিসাবে গ্রেপ্তার করেছে সৈন্য, তাদের হয়তোবা তাদেরকে এরকম পানিশমেন্ট হয়তো দেয়নি, মানে গোড়াটাই উপড়ে ফেলতে হবে। অর্থাৎ এদের ঘর যেখানে স্থানীয় রয়েছে, যেখানে তারা স্থানীয় যে বাড়ি রয়েছে তাদের, সেই ঘরই গুঁড়িয়ে দিতে হবে, মাটির সাথে মিশিয়ে দিতে হবে। মানে গোড়া মরলে অবশ্যই জিনিসটা মরবে পুরোপুরি, মানে গোড়া থেকে এদেরকে উপড়ে দিতে হবে। সেইটাই এবার করছে। যেমনটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে যারা হামলাকারী এবং যারা চক্রান্তকারী রয়েছে তারা কল্পনাও করতে পারবে না, তাদের কল্পনাতীত যে তাদের সাথে কী হতে চলেছে, তাদের কল্পনার বাইরে তারা শাস্তি পাবে, যেটা তারা কখনো ভাবতেই পারেনি। কিন্তু এই ট্রিটমেন্ট এখন সঠিক পন্থায় হচ্ছে। যারা যারা ধরা পড়েছে, যারা যারা এই ঘটনার সঙ্গে চক্রান্ত করেছে, যারা সন্ত্রাসীদের আশ্রয় দিয়েছে, খাবার দিয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের এক এক করে গ্রেপ্তার করে এবং তাদের এক এক করে বাড়ির ওপর দিয়ে বুলডোজার চালিয়েছে কেন্দ্র।
এখনও পর্যন্ত যাদের যাদেরকে সৈন্য গ্রেপ্তার করেছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করেছে, যাদেরকে মনে করা হয়েছে এরা সন্ত্রাসীকে সাহায্য করেছে, প্রত্যেকজনকে আটক করা হয়েছে এবং যখন তারা মজবুত প্রমাণটা পেয়েছে বাড়ির ওপর দিয়ে বুলডোজার চালিয়ে দিয়েছে, তাদের ঘরবাড়ি মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এই ট্রিটমেন্টটাই হয়তো আগামীতে আরও আমরা দেখতে পাবো। যত সময় এগোবে তত আরও ব্যক্তি এই ঘটনার সঙ্গে যতজন জড়িত রয়েছে এক এক করে সব ধরা পড়বে এবং এবার তারা জীবনেও ভুলতে পারবে না এতটা কঠিন সময় তাদের জন্য অপেক্ষা করছে এবং এটা করাটাই উচিত, তবেই এই জঙ্গিবাদ গোড়া থেকে নির্মূল হবে।